ফুটবল এমন একটা খেলা যে খেলাটা কিনা বাঙালি একদম শিরায় শিরায় মিশে রয়েছে। আমরা বাঙালি হিসেবে এত ভালো ফুটবল না খেলতে পারলেও যুক্তির মধ্যে কিন্তু ম্যারাডোনা পেলে কেউ আমরা হারাইতে পারতো না। আজকে আড্ডা দনের সময় বড় ভাইয়ের লগে ফুটবল খেলা লয়ে তরাতরি হয়েছে গা। এক পর্যায়ে তরাতরির ফাইসালার লিগা ডিরেক্ট ফুটবল মাঠা অন লাগছে। তো আজকের খেলাটা হইব বড় ভাইয়ের সম্মান এবং ছোট ভাইয়ের সাফার মান রক্ষার লড়াই। এনের কেউ রেগুলার হেলন না, কিন্তু ফুটবল খেলালে সাফা মারতে হলে আপনার সাফাটা ঢিলা রেখে দিব। আজকে আবেগে সবাই একটু বেশি সাফা সেরা লাগছিল। ই করে মাঠের বেঁধে ফাইসাল হইব কার দূর কত দূর। বৃষ্টি অনের কারণে মাঠটা অনেকটা পিছলা হয়ে রইছে, যার কারণে আমি আগের থেকে বুদ্ধি কইরা ফটো করে একটা ইংলেট লইছিলাম, ইংলেটটা পরে রইছি। ইকোনে দিরিম দিরিম সরায়া বড় ভাইয়ের ডিম টিম সব কান্দ উড়ায়া, এ বড় ভাই সাবধানে থাইকো, নাইলে কিন্তু ডিম ফাইটটা বাচ্চা বাইরিব। এন্দা দিয়ে আমরা জুনিয়র টিমের গলি আমার বন্ধু রাহিমে আই খাই রে খেলা শুরু হওয়ার আগে হেলা হাইরা গেলাম গা। এন্দা অনেক পরিকল্পনার পরে খেলাটা শুরু হয়ে গেল গা। সবাই রেগুলার প্লেয়ার না হওয়ার কারণে আমি হেলার আগে গেছিলাম সিরা ফাইরা লায়া, যার কারণে কথা কাজে মিল রাখলে লেগা শুরুতে দিরিম একটা শট মাইরা বের হইছি। এই শট যদি গলি বড় বল যা তাইলে গলি মলি ডুলায় ঢুকতো না আপনার এরকম। এই যে আরেকটা বল পাইলাইছি, ডুলা কইরালাম রে হেইয়া, যে জোর একটা শট দিছি বল ধরনের গলি সুযোগই পেইছে না। বলটা দিয়ে আমি রোনালদোর শু সেলিব্রেশনটা করে লাইলাম। এ বড় ভাইরা এই কোন সময় আছে সাবধানে যাও গা, নাইলে কিন্তু আপনি প্রচুর প্রচুর করে গোল ঢুকবো। খেলার আগে আমি যে পরিমাণ সাফা ছাড়ছিলাম গোল না দিতে পারলে ঠিক মাঠের মধ্যে বাইন্ধা রাখলইলে। এন্দা মাঠের মধ্যে রেগুলার না খেলার কারণে একটা দূর দিয়ে আমি হাঁপাই গেছি গা। দূর রেস্ট লইয়া আবার দৌড়া শুরু করেছি বল লইয়া। বল দিয়ে বারো ব্যাটারের মতো সবার থেকে সোয়া লইয়া আবার আমার কাছে আইছিল। আমি যেই বলটার কন্ট্রোল দিতাম গেছিলাম, ওমা শাইন ভাই দিয়ে আমার ধাক্কা দেয় বল আজাই লাইলো। কি ভাই আজকে বড় দিকে শরীর জোর দিয়ে লাইছো? ও মা গো মা, ওলা ধাক্কা আমার হট ব্যথা করতেছে। হেন্দা দেওয়াল আছে দিন নেইমারের ছবি আট করা। পরে গেলাম নেইমারের লগে ধাক্কা খাইছি দেখে ব্যথাটা একটু বেশি পাইতাছি। অ্যাম্বুলেন্স কল দে আমার পানি দে, আমি শেষ। আচ্ছা আর অভিনয় করা যেত না উঠে দেখে। মাঠের মোটামুটি সবাই আমরা ডুঙ্গা হেলো। তারপর হেলাটা হলে আমরা খুবই সিরিয়াস, কেউ উসুল পরিমাণ ছাড় দিয়ে আসে না। হ্যাঁ বড় ভাইয়ের ছাড় না দিলে আমরা ছাড় দেমনি। এই দেখো আরেকটা গোল, I high রে বলটা বেশি বাড়াই দিলাইছি। ইস একটু স্লো বাড়াইতাম তাহলে আরেকটা গোল হয়ে গেল। হাসান ভাই আমার কয় সাবধানে দেখা, আমি গেলাম অসাবধানতার দেখলা কি আরো দেখবা। মাঠের বাইরে তুমি বড় ভাই তোমার সম্মান করি, কিন্তু মাঠের ভিতরে তুমি আমার এনিমি। এইয়া এক ধাক্কা দিয়ে একদম গোল নিয়ে আদায় দিছি। ওমা হাসান ভাই ফরনের লগে লগে দিয়ে ফাল দিয়ে বেরইছে। আরে ভাই আমি একটু না টাচ করলাম, এটা ফালতনের কি আছে? আমি ছোট ভাই হিসেবে বড় ভাই শরীরে টাচ করতাম পারি না, এই অধিকার নাই নাকি আমার? হ্যাঁ দেখ একজন একটু পরে পরে লাত্তি দিয়ে ছয় মাইরা দেয়। আও আমরা ফুটবল খেলতাছি, এনে ছয় মাইরা লাভ নাই তো। আই খাই খাই রে কারণ লগাইছি খেলতাম। এদিকে রবিউলের পাওয়া গেছে বল, এই পাঁচটা এদিকে তো ওয়ান টু থ্রি নুন্দা খা বিড়ি। আজকে বড় ভাইয়ের মাঠের ভিতরে এরকম আস করমু আমরা রুফ লেগে কোনোদিন পাইতো না সিঁড়ি। হ্যাঁ ওস্তাদের মার শেষ রাতে, কিন্তু আমি ওস্তাদ প্রো ম্যাক্স এই কারণে মধ্যরাতে শুরু করছি। এদিকে হাফ টান দনের লগে লগে আমি চিত্তে শুয়ে গেছি গা। রেগুলার ফুটবল না খেলার কারণে একটু দূর দিলই দিয়ে দুমনা বন্ধ হয়ে থাকা, শ্বাস নিতে প্রচুর কষ্ট, যার কারণে একদম হাঁপানি ছুটতে থাকা। আমার মতো সবারই একই অবস্থা, কিন্তু আমি একটু মাঠের মধ্যে বেশি সহ্য করে লেগেছি, যার কারণে আমার শুয়ে থাকতে হইতাছে। এদিকে আমরা প্ল্যানিং করতেছি আজকে বড় বড় রিমন হারান হারায়া যাতে আর কোনো সময় শরমে আমরা সামনে ফুটবল খেলার নাম লালো। কেন সেকেন্ড হাফের খেলা শুরু হয়ে যেতেছে গা। দুই দলের প্লেয়াররাই প্রস্তুত তাদের শক্তিমত্তা দেখানোর জন্য। শুরুতে আঙ্কারা সামির পায়ে বল, একসাথে দুজনকে কাটিয়ে তিনজনকে কাটাতে পারলো না। এমা আবার নিজের গোল নিজে হেলা না সেভ দিছে। এক আঙ্কারা সামি গেছে, আরেক দিয়ে আঙ্কারা বেরিয়ে পড়ছে। আজকের বলটা কেন সুমুখের মতো ঘুরে ফিরে আমার কাছে এ পড়তাছে, কিন্তু আমি ব্যর্থ প্রেমিকের মতো প্রথম বলের টান বুঝি না, পিছনে পিছনে পাগলের মতো দূরাই। আবারও আঙ্কারা সামি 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 গোল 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 গোল। নিজের খেলা দেখে নিজে আবেগ প্রবণ হয়ে গেছি। আমার মধ্যে এত ডুঙ্গা প্লেয়ার এত ভালো হেলে কেমনে? আমরা দলের মোট গোল হয়েছে ষাটটা, এর মধ্যে আমি একই বলে দিয়ে বেরিয়েছি পাঁচটা। এই সিজন মামা দেন পাঁচটা দিছি। এই কোন সাধারণ প্লেয়ার নইলা, দূরতে দূরতে শরীরত বস নাই শুয়ে দেইগা। আর আমি কি বয়ে থাকি না প্লেয়ার নেই, যার কারণে আমি গলিতে দাঁড়াই গেছি গা। I high রে, আমার ভিতরে যে এত প্রতিভা আগে তো জানতাম না। এদিকে খেলাধুলা শেষ সোনার বাংলাদেশ, কিন্তু আজকে খুবই দুঃখ পরাক্রান্ত মন নিয়ে বলতে হইতাছে, বড় ভাইরা একটা দুইটা করে পকাত পকাত সাতটা গোল দিছি, আর হেরা মনে দিছে এক দুইটা, আসলে এটা মনে নাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাই, ভালো লাগলে শেয়ার করে দিয়ে। আজকের মতো এই পর্যন্ত, দেখাইতেছে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।